তো আবার আমি তোমাদের হেল্প করার জন্য চলে এসেছি। তোমরা নিয়মিত আমার ভিডিওগুলো দেখো আর জিনিসটাকে বোঝার চেষ্টা করো যে জিনিসটা কি, তাহলে তুমি তাড়াতাড়ি সুস্থ হবে। মেডিসিন খেয়ে দেখো, মেডিসিন খেয়ে তুমি সুস্থ হবে, কিন্তু তোমার টাইম লাগবে। তুমি জিনিসটাকে যদি বোঝার চেষ্টা করো, তোমার কোনো মেডিসিনই দরকার নেই। তো আজকে আমি তোমাদের যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে মানে কাল্পনিক লাগা। কেমন কাল্পনিক লাগা? সেটা হচ্ছে আয়নার সামনে গেলে নিজেকে চিনতে না পারা, মনে মনে হবে যে আমার ভেতরে হয়তো অন্য কেউ একজন ঢুকে গেছে। তারপরে ধরো অন্ধকার দেখে ভয় লাগা, তারপরে ধরো <clears throat> মনে হবে যে পৃথিবী কি, মানুষ কিভাবে আসলো, তারপরে আমি কি, আমি কি করছি, কোথায় আসলাম, এই ধরনের মানে নিজেকে কাল্পনিক কল্পনা করা। তো anxiety র সিমটমের মধ্যে এই সিমটমগুলো কিন্তু খুবই ভয়ানক। তো এটাকে বলে dpdr, ঠিক আছে? তো এর মধ্যে আরও কিছু সিমটম আছে। ধরো আমি যখন কারোর সাথে ফোনে কথা বললে কথাগুলো শোনা, নিজে নিজের কথা নিজেই শুনছি যে তাকে কি বলছি। তারপরে ধরো কেউ একটা কথা বলে কানের কাছে কথাটা তিন চারবার করে বাজা, মানে রিপিট হওয়া। তো তারপরে ধরো <clears throat> আরও আছে, যেমন কানের কাছে শব্দ করা, চি চি শব্দ করা। তারপরে ধরো কি বলবো, আরও অনেক সিমটম আছে। যেমন ধরো মানুষের চোখ দুটো কেন, পিছনে কেন চোখ নেই। তারপরে ধরো মানুষ কি, মানুষ কোথা থেকে আসলো। তারপরে ধরো মানুষ কেন জন্ম নিয়েছে, গাছপালা দেখে ভয় পাওয়া যায়, গাছ কোথা থেকে আসছে, এত ধরনের গাছ কেন হয়, মানে উল্টাপাল্টা কোশ্চেন। তো মানে উল্টা ধারা উল্টাপাল্টা চিন্তা আসবে, উল্টাপাল্টা কোশ্চেন আসবে মাথার মধ্যে। এবং কি বলতো, এই কোশ্চেনগুলোর সাথে কি বলতো ফিলিং তোমার মানে অনুভূতি জড়িয়ে থাকে, অনুভূতি জড়িয়ে থাকে বলেই তোমার কিন্তু এই এই জিনিসগুলো ভয় ভয় লাগে, জিনিসগুলো ভয়ঙ্কর মনে হয়। কিন্তু মোটেও এগুলো ভয়ের ব্যাপার না, এই চিন্তাগুলো আসে। আর সব থেকে ভয়ঙ্কর হচ্ছে dpdr। তো এরকম কেন হয়, তোমাদের জিনিসটা বোঝার চেষ্টা করো, তাহলে তোমরা এই জিনিসটা মানে তাড়াতাড়ি বেরোতে পারবে জিনিসটা থেকে। তো দেখো আমাদের যেটা ব্রেন আছে, ব্রেনের মধ্যে তিনটা পার্ট, সেটা হচ্ছে চেতন মন, অবচেতন মন এবং অচেতন মন। আমরা যা কিছু করি ধরো সেটা চেতন মন দিয়ে করি, কিন্তু আমাদের মেমোরি ভাবে যেগুলো জমে থাকে সেটা হচ্ছে অবচেতন মনে। তো আমরা যখন কোনো কিছু করি সেটা চেতন মন দিয়ে করছি, এবার অবচেতন মনে সেটা যে জমা হচ্ছে। এবার ধরো আমরা যখন অনেক টেনশন করছি, টেনশন করার কারণে কিন্তু আমাদের চেতন মন আর সহ্য করতে পারে না। সে বলে যে না, আমার দ্বারা হচ্ছে না, জিনিসটাকে আপনি হ্যান্ড ওভার করেন, মানে আপনার কাছে হ্যান্ড ওভার করছি, আপনি সামলান। তখন অবচেতন মন মানে আমাদের ব্যাপারগুলো সামলায়। তো অবচেতন মন যে ব্যাপারটা আছে সে কিন্তু বুঝতে পারে না কোনটা বাস্তব কোনটা কাল্পনিক। তার জন্য সে কি করে, উল্টা একটার পর একটা উল্টাপাল্টা চিন্তা তোমার দিতে থাকে, যার কারণে তোমার এরকম নিজেকে কাল্পনিক লাগা থেকে শুরু করে সব কিছুই মানে হয়।
তো এটা বুঝতে হবে, ঠিক আছে? আমাদের শরীর কিন্তু মন আর শরীর নিয়ে আমরা মানুষ, ঠিক আছে? আমাদের আমরা যেটা আছি মন প্লাস শরীর নিয়ে একসাথে চলি, কিন্তু যখন মন আলাদা হয়ে যায় আমাদের থেকে, তখন আমাদের এই ধরনের চিন্তাগুলো হয়। তো মনটাকে আস্তে আস্তে নিজের কন্ট্রোলে আনতে হবে। তো এটা হবে, অনেক আস্তে আস্তে হবে, একবারে হবে না। দেখো এটা সহ্যের কিন্তু বাইরে চলে যায়, সহ্য করা যায় না। তবুও তোমাকে <clears throat> নিজেকে শক্ত করতে হবে, শক্তিশালী হতে হবে, তাহলে জিনিসগুলো কিন্তু তোমার কন্ট্রোলে আসবে, আস্তে আস্তে আসবে। মনে হবে যে আমার মধ্যে কেউ অন্য একজন কেউ ঢুকে গেছে, হয়তো অন্য কেউ কথা বলছে, আমার সাথে অন্য কেউ আছে, এরকম মনে হবে। তো এটা কেন মনে হয় যে তোমার চেতন মন অবচেতন মন দুটো কিন্তু মানে আলাদাভাবে কাজ করছে। অবচেতন মনে সবসময় একটা কথা ঘুরছে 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 ঘুরছে, যেগুলো চিন্তা করার দরকার ছিল না সেই চিন্তাগুলো তোমার দিচ্ছে অবচেতন মন। অবচেতন মনের কিন্তু প্রচুর পাওয়ার। আমরা যা কিছু শুনি, পড়ি, দেখি, যা কিছু করি, সেগুলো কিন্তু মেমোরি হিসাবে কিন্তু অবচেতন মনে জমা থাকে। আর যেগুলো আমাদের যখন দরকার পড়ে সেগুলো অবচেতন মন আমাদের দেয়। কিন্তু আমাদের যখন anxiety হয়ে যায় তখন কিন্তু আমাদের ভুল জিনিসগুলো কিন্তু অবচেতন মন দেয়, কারণ আমরা ভয়ে থাকি। আর ভয়টার কারণ হচ্ছে আমরা একটু একটু করে জিনিসটাকে মানে জমিয়েছি। তো এই কাল্পনিক লাগা ব্যাপারগুলো তোমরা হচ্ছে তাড়াতাড়ি সুস্থ হবে সেটা করতে হবে হচ্ছে তোমার যখনই চিন্তা আসবে নিজেকে বোঝাতে হবে যে না, আমি তো ঠিক আছি, আমি তো আগে ঠিক ছিলাম, আগে তো আগে তো আমার এই ধরনের চিন্তা আসতো না। দেখো এই টাইমে কিন্তু তুমি যতই নিজেকে বোঝানোর চেষ্টা করো, তোমার কিন্তু অবচেতন মন মানে এত শক্তিশালী, তোমাকে বারবার ভুল ধারণাই দিবে যে না আমি ঠিক আছি, তুই ভুল আছিস। কিন্তু তবুও তোমাকে বলতে হবে যে আগে তো আমি ঠিকঠাক চলতাম, আগে তো আমার এই ধরনের চিন্তা আসতো না, মানুষের চোখ কটা, মানুষের পা কটা। তো এই চিন্তাগুলো একটু একটু করে যাবে, ঠিক আছে? তো তোমাদেরকে যেটা করতে হবে, একটু শান্তি মনে থাকতে হবে, প্লাস হচ্ছে তোমার নিজেকে শক্ত করতে হবে। তো জিনিসগুলো আস্তে আস্তে যাবে, ঠিক আছে? সুস্থ থাকো, ভালো থাকো, আর চিন্তা কম করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।